হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে একটা নতুন vlog নিয়ে চলে এলাম। vlogটা আশা করি তোমাদের ভালোই লাগবে, কারণ আজকে কিন্তু মায়ের বিসর্জন পালার সম্পূর্ণ ভিডিওটা, অর্থাৎ গঙ্গায় কিভাবে মাকে নিয়ে গেলাম, কিভাবে বিসর্জন হলো, সবটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। আমি কিন্তু বরণ করে নিচ্ছিলাম মাকে, আর এই বরণের পালাটা আমার ভীষণই ভালো লাগে। মনটা বড্ড অবসন্ন হয়ে যায়। ঘরটা মা আলো করেছিল, কত সুন্দর করে মাকে সাজানো হয়েছিল। সেই মাকে এবার বিদায় দেওয়ার পালা, সেটা খুবই কষ্টকর, কিন্তু আবার আসছে বছর আবার হবে এই আশায় কিন্তু মাকে আমরা আদর করে বরণ করে নিয়ে তারপরে মাকে মায়ের বাড়ি পাঠানোর ব্যবস্থা করি, তাই না? আর সবচেয়ে বড় কথা, এই হিন্দু ধর্মের কিছু কিছু রীতি রেওয়াজ আমার ভীষণই আমাদের ভালো লাগে, তাই না? এই বরণ পালা, তা বরণ দেখতে যেমন ভালো লাগে, বরণ করতেও ভীষণ ভালো লাগে। আর বাড়ি সবাই মিলে যদি সেটা আনন্দ করে করে, সেটা তো আর কথাই হয় না। তো আমি কিন্তু সমস্ত রীতি মেনেই আর বাড়ির বড় বউ হিসেবে বরণ করে নিচ্ছিলাম মাকে। সেটা খুবই একটা বড় পাওনা আমার কাছে, ঈশ্বরের কৃপা। আর এইদিকে দেখো আমার বরমশাই কিন্তু সমানে বলছে আমার বউ আজকে বরণ করছে আর আমি শাঁখ বাজাবো, কিন্তু ওর সেটা ক্ষমতায় নেই, কিন্তু ওর প্রচেষ্টা কিন্তু চলছে। আর এদিকে ছেলে আমার দুই দল হেসে হেসে মানে পাগল হয়ে যাচ্ছে, কিন্তু ওর চেষ্টা সফল হলো না, শাঁখটা বাজলো না।
অসম্ভব প্রচুর চেষ্টা চলছে।
মাকে দেখো সুন্দর করে একটু চিরুনি দিয়ে চুল আঁচড়ে দিচ্ছিলাম। মাকে তো বাড়ি পাঠাতে হবে সাজিয়ে গুছিয়ে, তাই না? তো সব রকমই রীতি রেওয়াজ করছিলাম। মাকে একটু আলতা পাতা থেকে আলতা পরিয়ে দিলাম চরণে। আর আমি ভিডিওটা একটু স্পিড মোশনেই করেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে তোমাদেরও ধৈর্য থাকবে না পুরো ভিডিওটা দেখার, যে কিভাবে আমরা গেলাম, কতটা মজা করলাম, সেগুলো তো তোমাদের দেখাতে হবে। সবার হাতেই সময় কম, তো অল্পর মধ্যে আমি সবটাই দেখানোর চেষ্টা করলাম। তো মাকে মিষ্টিমুখ করিয়ে, মায়ের বাহনকে মিষ্টিমুখ করিয়ে আর জল খাইয়ে দিলাম। কি সুন্দর মিষ্টি মুখখানি লাগে। আর সত্যি বলতে মা যখন বিসর্জনে যান না, যেন চোখ মুখগুলো ছলছল করে ওঠে, মায়ের মুখটাও যেন সেই ছলছল হয়ে ওঠে। আর মাকে দেখো সুন্দর করে সাজিয়ে দেওয়ার পর মনেই হচ্ছে না যেন বাড়ি থেকে মাকে নিজের বাড়িতে পাঠিয়ে দিই, মনে হচ্ছে নিজের কাছে রেখে দিই। তো যাই হোক, পাঠাতে তো হবেই। তো মাকে কানে কানে বলছিলাম, মা তুমি কিন্তু আসছে বছর এভাবেই আবার এসো, আরো সুন্দর করে এসো। শাশুড়ি মাও বরণ করে নিল খুব ভালোভাবে। সেই ভিডিওর কিছুটা অংশ তোমাদের সামনে তুলে ধরলাম। কাকিমাও বরণ করেছিল। তো সবটা ভিডিও বড় হয় বলে আর তুলিনি। আর এখানে দেখো ভ্যানও চলে এসেছিল আমাদের, আর ঠাকুরকে কিন্তু তোলা হচ্ছে। ভীষণ মজা হচ্ছে কিন্তু আমাদের, সবটা দেখো, দারুণ লাগবে ভিডিওটা। এবার কিন্তু মা চলেছেন মায়ের বাড়ির পথে। আর কি মিষ্টি লাগছে দেখো সামনে থেকে মুখটা। আর মায়ের সাথে কে বসেছিল বলো তো? আমি একা। কি মজা লাগে, ছোট্ট থেকে অভ্যাসটা আমার আছে ঠাকুরের সাথে যাওয়ার। আমাদের বাড়িতেও তো কালী পুজো হতো। আর এদিকে দেখো আমার হাজবেন্ড, দেওর, আমার ছেলে সবাই মিলে কিন্তু, আমার বরমশাইও আছে, সবাই মিলে চলে এসছে গঙ্গার ঘাট। আর এদিকে দেখো কত সাচে সরস্বতী ঠাকুর বসিয়ে রেখেছে। আসলে সরস্বতী ঠাকুর তো অনেকে বিসর্জন দেয় না, কিন্তু আমাদের যেহেতু কাঠামোর ঠাকুর তাই তো বিসর্জন দিতেই হবে।
হ্যাঁ, এখানেই ঘুরিয়ে নাও। এদিকে ঘরে যখন লাস্টে দাঁড়াবি দুটো ফটো তুলে নেবো।
তিন পাক, চার পাক, চার পাক হবে। চার, এক পাক, এক পাক, এক পাক।
আর আমাদের গঙ্গা কাছেই হওয়ায় আমরা সমস্ত ঠাকুরই কিন্তু এখানেই গঙ্গাতে এসে বিসর্জন দিই। আর দেখো মাকে গঙ্গায় নিয়ে যাওয়ার সময় মনটা পুরো ভারাক্রান্ত হয়ে যাচ্ছে, ভিডিওটা যেন তুলতে ইচ্ছা করছে না। এত সুন্দর সাজানো গোছানো মাকে সেই জলের মধ্যে দিয়ে দিতে হবে, সেই জলের মাটির প্রতিমা মাটিতেই মিলিয়ে যাবে। তবে মার কাছে এটাই প্রার্থনা, মা তুমি তোমার অবয়বটা নিয়ে চলে গেলেও তোমার অস্তিত্বটা সকলের মধ্যে রেখো, যাতে সকলের শুভ বুদ্ধি হয়, সবাই খুব ভালোভাবে শুভ বুদ্ধি নিয়ে জীবনে চলতে পারে। তো দেখো এদিকে আমার হাজবেন্ড আমাদের গঙ্গা জল ছিটিয়ে দিয়েছিল, আসলে জলটা ছিল খুব ঠান্ডা।
বছর আসছে বছর, আসছে বছর। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করলাম। তো দেখলে আজকে একটু দেরি হয়ে গেল আমাদের ভাসান দিতে, যেহেতু সবাই ছিল, সবাই না থাকলে তো হবে না। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আজকের মতো টাটা।